হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ছয় পয়েন্ট দুইয়ের সৃজনশীল প্রশ্ন উনত্রিশ নাম্বারটা, এই যে উনত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্ন, এটা কিন্তু সৃজনশীল। এখানে আমার এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে, তিনটি বীজগণিত রাশি। এই তিনটা আমার বীজগণিত রাশি। এই এখন তাহলে আমার এই উনত্রিশ নাম্বারটা কীভাবে সমাধান করতে হয় দেখো। তাহলে আমার আগে ক নাম্বারে ক নাম্বারে সমাধান করম। এইটি হচ্ছে যে আমার উদ্দীপক আর আমার এই ক খ গ এইটি হচ্ছে আমার প্রশ্ন। তাহলে আমার এখানে আমার ক নাম্বার প্রশ্ন কি বলছে, বি ভগ্নাংশটির হরকে উৎপাদককে বিশ্লেষণ করো। এই যে আমার বি, এই বির হরকে, এই যে হর আছে না, এই হর নিচের হচ্ছে আমার হর, উপরে হচ্ছে লব আর নিচের হচ্ছে আমার হর। এই হরকে উৎপাদককে বিশ্লেষণ করো, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো আমি কীভাবে সমাধান করছি। এখন আমার এই ক নাম্বারে বি ভগ্নাংশটির হর লিখছি আমি, বি ভগ্নাংশটির হর, হর কি আমার S square plus five X plus six. এই যে আমার বি ভগ্নাংশটার হর, এই যে আমার বি ভগ্ন S square plus five X plus six. তাহলে আমার এই বি ভগ্নাংশটা আমি তুলছি। তোলার পর এখন এখন আমার এইটা আমার কি করতে হইবে, এটা আমার কোনো সূত্রে যায় না, কোনো যোগ বিয়োগ করা যাইবে না। তাহলে আমার কি করতে হইবে, এটার আমার মিডল টার্ম করতে হইবে। তাহলে মিডল টার্ম করতে গেলে আমার লাস্টের সংখ্যাটার দিকে কিন্তু আমার তাকাইতে হইবে। লাস্টের সংখ্যাটা আছে কত, সিক্স। এন্ড এই সিক্সের আগে নামতায় আনতে হইবে। ওই নামতায় যে দুইটা সংখ্যা হইবে ওই দুইটা সংখ্যার আবার যোগ বিয়োগ করলে যে আমি আবার ফাইভ এক্স পাই। তাহলে ছয়রে যদি আমি নামতাই, তাহলে নামতা হয়েছে যে আমার তিন দ্বিগুণে ছয়। হ্যাঁ স্যার, আর কিন্তু আর নামতায় হয় না, ছয় একে ছয়, তিন দ্বিগুণে ছয়। এখন আর তিন আর দুই, তিন আর দুই তাহলে আমি যোগ করলে কিন্তু আমি আবার পাঁচও পাই, তাহলে কিন্তু আমার তিন দ্বিগুণে ছয়ও আবার হয়। তাহলে আমার তিন আর দুই এইটাই আমার সঠিক। তাহলে আমি কি করছি দেখো, এই এস স্কয়ার এস স্কয়ার লিখছি প্লাস, তাহলে তিন দ্বিগুণে যেহেতু ছয়, তাহলে তিন আর দুই যোগ করতে হইবে, তাহলে three X plus two X যোগ করলে আমার ফাইভ এক্স হয়, আবার তিন দ্বিগুণে আবার ছয় হয়, এই যে প্লাস সিক্স। এখন আমি কি করছি, এখানে এস স্কয়ার আছে, এক্স, এই এক্স আছে, এই এক্স আছে, তাহলে আমি এক্স একটা এক্স কমা নিছি, এখানে দুইটা আছে আমি ব্র্যাকেট দিয়ে আরেকটা লিখে দিছি, এই মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিছি, এই এক্স কমা চলে গেছে, তাই আমার থ্রি, এই যে আমি থ্রি লিখে দিছি, আমি এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিছি, এই যে প্লাস প্লাস লিখছি, এই এক্স আমি কমা নিছি, তাহলে আমার থাই টু টু লিখছি, এই এক্স প্লাস থ্রি এইটাই আমি আবার এই জায়গায় লিখে দিছি। এখন এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি দুইটা হয়েছে আমার একটা আমি লিখে দিছি। একটা লেখার পর এখন বাকি থাকে আমার এই এক্স আর এখান থেকে plus two X plus two, এইটাই কিন্তু আমার ক নাম্বার অ্যান্সার। এখন আমি যদি খ নাম্বার সমাধান করি, দেখো খ নাম্বার কি বলছে, খ নাম্বার বলছে এ বি ও সি কে হ সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমার প্রকাশ করতে গেছে খ নাম্বারে। তাহলে আমার এ বি সি, এই এ বি সি, তাহলে আমার কি করতে হয়েছে দেখো কীভাবে সমাধান করছি। এখানে আমি প্রথম লেখা ধরছিলাম না, প্রথম লেখা লেখলেও চলবে। তাহলে আমি খ নাম্বারে দেখো কি লিখছি, এ ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশ মানে এ, এই যে এটা আছে না, এ ভগ্নাংশের হর, হর কি আছে S square plus three X, তাহলে S square plus three X আমি লিখছি। লেখার পর এখন এইটা কি করা যাবে, এটা একটা মিলে টার্ম করা যাবে না, এটা কোনো সূত্রে যাবে না। তাহলে আমার এটা কি করা যাবে, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্সটা কমা যায়। তাহলে আমি এখানে দুইটা এক্স আছে, একটা লিখছি আর একটা ব্র্যাকেট দিয়ে লিখে দিছি, এই মাঝখানে প্লাস প্লাস এই এক্স চলে গেছে আমার থাকে থ্রি। তাহলে প্রথম ভগ্নাংশের মানে এ ভগ্নাংশের হর আমার কাজ শেষ। এখন দ্বি বি ভগ্নাংশের হর, বি ভগ্নাংশের হর কি, এই যে আমি এইটা করছি বি ভগ্নাংশের হর, এটা কিন্তু বি ভগ্নাংশের হরই আমি উৎপাদক করছি। তাহলে আমি বি ভগ্নাংশের হরটা কি S square plus five X plus six, তাহলে আমি লিখ এই অ্যান্সারটাই কিন্তু আমি এই আমার ক নাম্বারের অ্যান্সারটাই X plus three X plus two, তাহলে আমি X plus three X plus two এইটি আমি ক হতে পাই আমি লিখে দিছি, অত আমার করা লাগে নাই। এখন আমার সি সি ভগ্নাংশের হর, এই যে আমার এখানে সি সি না সি ভগ্নাংশের হর কোনটা, সি ভগ্নাংশের হর হচ্ছে যে আমার X square minus X minus twelve. তাহলে দাও সি সি ভগ্নাংশের হর, সি ভগ্নাংশের হরটা আমি লিখছি। লেখার পর এখানে কি করা যাইবে, এখানে আমার কোনো সূত্রে যাইবে না, কোনো যোগ বিয়োগ হইবে না, কোনো কমা যাইবে না। তাহলে আমার কি করতে হইবে, মিডল টার্ম করতে হইবে। তো মিডল টার্ম করতে হইলে আমার লাস্টের সংখ্যাটা আছে কত, এইটা আমার নামটাই আনতে হইবে। তাহলে নাম এখানে আছে যে আমার টুয়েলভ মানে বারো আছে, তাহলে বারোর যদি আমি নামটাই আনি তাহলে তিন সাইডে বারো হয়। এখন আর তিন সাইডে বারো আর আছে বারো অক্ষে বারো, তাহলে তিন সাইডে যে বারো হয় এই বারোরে আবার যোগ বিয়োগ করলে যে আমার মাইনাস ওয়ান হয়। তাহলে কিভাবে যোগ বিয়োগ করবো এখন, আর তাহলে তিন সাইডে বারো, তাহলে চাইরে গুণে তিন গেলে আমার থাকে ওয়ান, তাহলে এখানে ওয়ান আছে। তাহলে আমি এইভাবে করছি দেখো, এই S square S square minus four X plus three X, এখন এই ফোর এক্সে গুণে যদি মাইনাস প্লাস থ্রি এক্স বাদ দিই তাহলে আমার শুধু মাইনাস এক্স হয়, কিন্তু এখানে হলে ওয়ান হয়, মানে চাইরে গুণে তিন বাদ দিলে আমার এক থাকে, এই জায়গায় এক আছে, এখানে মাইনাসটা বড় দিয়েছে, এখানে মাইনাস আছে, তাহলে আবার তিন সাইডে আবার বারো হয়েছে, এইট মাইনাস টুয়েলভ। এখন এখানে এক্স দুইটা, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, কমা নিছি আমি একটা এক্স, এখন তাহলে তাহলে আমার আরেকটা এক্স, এই যে মাইনাস মাইনাস, এখানে এক্স কমা নিছি আমার থাকে ফোর, তাহলে আমি ব্র্যাকেট আটকাই দিছি, এই যে আমার প্লাস প্লাস লিখছি, এই এক্স আমি কমা নিছি, তাই থাকে আমার শুধু থ্রি, এই X minus four, X minus ফোরই আমি আবার লিখছি, লেখার পর এই X minus four X minus four দুইটা এখন আমি একটা লিখছি, আর এখন আমার থাকে এই এক্স আর থাকে প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি, তাহলে এইটা আমার সি ভগ্নাংশের হরও আমার কাজ শেষ। এখন এখানে লিখছি হর তিনটি লসাগু, এই যে আমার এ নাম্বারে পাইছি, এই বি নাম্বারে পাইছি, এই সি নাম্বারে, এই হর তিনটির লসাগু, লসাগু করে কি পাইছি, কম লসাগু হয়েছে যে কমা আনকমা সব যাইবে। তাহলে আমার এখানে যেহেতু এক্স আছে, এই এক্সটা আমি আগে লিখে নিছি। এখন এই যে আমার কমা আনকমা কি কি গেছে দেখো, এই X plus X plus two একটা আছে, আমি লিখছি এক্স প্লাস টু, আবার এই এক্স প্লাস থ্রি এখানে আছে একটা, এক্স প্লাস থ্রি এখানে আছে একটা, দুইটা আমি একটা লিখছি, আবার X minus four X minus four, এইটা হচ্ছে যে আমার কিন্তু লসাগু, এটা আমার তিনটে ভগ্ন তিনটি ভগ্নাংশের হরের লসাগু। তাহলে আমার এখন প্রথম ভগ্নাংশের হর আমি এই সাইডে করছি, এই পৃষ্ঠায় করছি দেখো। তাহলে প্রথম ভগ্নাংশ এখানে এ ভগ্নাংশ, এ ভগ্নাংশটা আমি তুলছি, এই যে আমার এ ভগ্নাংশটা, এই এ ভগ্নাংশটার আমি এখানে তুলছি, তোলার পর এখন এইটার আমার একটু ভাঙ্গাইছি, ভাঙ্গাইছি কি আমার এক্স কমার গেছে কমা নিছি, তারপর এক্স প্লাস থ্রি লিখছি। এটা কিন্তু আমি এই খতে আমি যে হরগুলো লসা করছি তখনও কিন্তু আমি এটা এরকম করছি। কিন্তু এখন পরের লাইনে কি করছি, পরের লাইনে এই লাইনে একটা দাগ দিয়া আমার যে তিনটে ভগ্নাংশের হরের লসাগু করছিলাম, এই যে লসাগু করছি, এই যে লসাগু করছিলাম না, এই লসাগু, এই লসাগুটা কিন্তু আমি এই জায়গায় আমি তুলে দিছি, পুরো আমি এই জায়গায় আমি লসাগুটা আমি তুলে দিছি। তোলার পর এখন এই লসাগুর হর দ্বারা, এটা এটা লসাগু কিন্তু এটা হর হয়ে গেছে, এই হর দ্বারা এই ভগ্নাংশের হরের ভাগ করবা, তা ভাগ করলে যেইটা আমার কমা যায় ওইটা আমার ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমার কি কমা গেছে দেখো, এই এক্স এই এক্স কমা গেছে, আর এক্স প্লাস থ্রি, এই যে এক্স প্লাস থ্রি কমা গেছে, তাহলে আমার বাকি থাকে কি এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর। তাহলে আমার এই প্রথম এ ভগ্নাংশের কাজ শেষ। এখন আমার বি ভগ্নাংশটা, এই যে আমার বি ভগ্নাংশ, আমি লিখছি বি ভগ্নাংশ, বি ভগ্নাংশটা আমি তুলছি, এই যে আমার বি ভগ্নাংশটা, এই বি ভগ্নাংশটা আমি এখানে তুলছি। তোলার পর এখন এইটার আমার যদি আমি এই হরের যদি আমি উৎ মিডল টার্ম করি তাহলে আমার এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি কিন্তু আমি পাই। এটা আমার মিডল টার্ম করলে এটা আমি বি হরগুলো যখন নষ্ট করছি তখন কিন্তু আমি এইটাই কিন্তু পাইছি। এটা লিখে দিলেই হইবে সরাসরি, তোমার মিডল টার্ম করা দরকার নেই, শুধু মিডল টার্ম রেজাল্টটা লিখে দিলেই হইবে। তাহলে আমার এখন পরের লাইনে এই হরটার আমি তুলছি, এই যে আমার হর তিনটির লসাগু, এই লসাগুলো এইখানে আমি তুলছি। তোলার পর এই হর দ্বারা এই হরের আমি ভাগ করছি। আগে আমি লবটা টু আমি লিখে নিছি, লেখার পর এই হর দ্বারা এই হরের ভাগ করলে যেটা কমা যায় ওইটা আমার ভ্যানিশ হয়ে যাবে। তাহলে দেখো এই এক্স কমা নাই, এখানে কিন্তু এক্স নাই, তাহলে আমি এক্স লিখছি, গুণ চিহ্ন দিয়ে এক্স লিখছি। আবার X plus two X plus two X plus three X plus three আছে, তাহলে এক্স মাইনাস ফোর নাই, এই জন্য আমি লিখে দিছি এক্স মাইনাস ফোর। তাহলে আমার পরের লাইনে আমি কী করছি, পরের লাইনে শুধু এই গুণটা আমি উঠিয়ে দিছি, এই two X into X minus four আর লসাগুটা আমি এইটা আমি তুলে দিছি। এখন আমার সি ভগ্নাংশের হর, এই যে সি ভগ্নাংশটা, সি ভগ্নাংশটা কি করছি, সি ভগ্নাংশটা আমি আমি তুলছি, তোলার পর এই যে আমি সি ভগ্নাংশটা তুলছি, এই যে আমার সি ভগ্নাংশ পুরো ভগ্নাংশটা আমি এখানে তুলছি। তোলার পর আমি যেইটা আমি এই S square minus X minus twelve এইটার আমি যে উৎপাদ মিডল টার্ম করে পাইছি, মিডল টার্ম করে কি পাইছি, এক্স মাইনাস ফোর আবার এক্স প্লাস থ্রি, এইটাই কিন্তু আমি পাইছি। মিডল টার্ম করলে কিন্তু এইটা অ্যান্সার হয়। তাহলে আমার এই অ্যান্সারটাই আমি লিখে দিছি। পরের লাইনে কী করছি, পরের লাইনে আমি হর তিনটের লসাগু যেটা করে লসাগু করে পেরেছি এই লসাগুটা আমি তুলছি। তোলার পর এই লসাগুটা এখন আমার এই লবটা আমি লিখছি, এখন এই হর দ্বারা লসাগু এই হর দ্বারা এই হরের আমি ভাগ করছি। ভাগ করলে আমি এখানে এক্স কমা যায় না, এক্স লিখছি, আর এক্স মাইনাস ফোর আর এক্স প্লাস থ্রি, এই X minus four X plus three এটা কমা যায়, কিন্তু এক্স প্লাস টু কমা যায় না, এই জন্য আমি এক্স প্লাস টু লিখে দিছি। লেখার পর এখন এই শুধু আমি গুণটা আমি উড়িয়ে দিছি থ্রি এক্স আর এক্স প্লাস টু, আর হরের এখন আমি পরিবর্তন করিনি। এইটি কিন্তু আমার সি ভগ্নাংশের আমার কি অ্যান্সার। এখন আমি লিখে দিছি সমহর বিশিষ্ট ভগ্নাংশ তিনটি, যেহেতু তিনটা ভগ্নাংশ, এ ভগ্নাংশ, বি ভগ্নাংশ, সি ভগ্নাংশ, তাহলে সমহর সমহর বিশিষ্ট ভগ্নাংশ তিনটি। প্রথম ভগ্নাংশটা আমি এই জায়গায় লিখছি, তারপর একটা কমা দিছি, আমার বি ভগ্নাংশটার আমি এখানে লিখছি যে অ্যান্সারটা, সি ভগ্নাংশের এই অ্যান্সারটা লিখছি, এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো এখন আমি গ নাম্বারটা সমাধান করামো। গ নাম্বার কি বলছে, A plus B plus C এর এর সরলী সরলীকরণ করো, মানে এর সরলীকরণ করতে গেছি A plus B plus A plus B minus C, A plus B minus C এর সরলীকরণ করো। তাহলে কিভাবে করছি দেখো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি, এই যে আমার প্রদত্ত রাশি A plus B minus C, তাহলে আমি লিখছি এ প্লাস বি। এখন এর মানটা কত, এই যে আমার এর মান দেওয়া আছে বইতে, আমি এর মানটা লিখছি, মাঝখানে প্লাস প্লাস দিছি, বির মানটা কত, এই বির মানটা আমি লিখছি, মাঝখানে আমার মাইন এই যে মাইনাস মাইনাস দিছি, এই সির মানটা আমি লিখে দিছি, মানে এ বির মান আমি মান লিখে দিছি। এখন সরলীকরণ কিভাবে করছি দেখো, এখন আমি এইটারে আমি এই এই প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর, এই হরগুলোর আমি কাজগুলো করছি। এটি কিন্তু আমি খতে কিন্তু আমি এগুলো করছি, এই খ নাম্বার তুমি দেখলে বুঝবা, এই খতে কিন্তু আমি এই কাজগুলো আমি করছি। এগুলো এইটা আমার কমা গেছে কমা দিছি, এইটা মিডল টার্ম করছি, মিডল টার্ম করলে এই অ্যান্সার দেওয়া হয়, এটা মিডল টার্ম করছি, মিডল টার্ম করলে এই অ্যান্সার দেওয়া হয়। এখন এখানে রাশি কিন্তু আমার তিনটে, তাই তিনটা রাশি হলে আমি পরের লাইনে আমি কি করবো, একটা করতে হইবে। একটা করলে কি করবা, এই হ এই যে আমার হরগুলোর আছে এই হরগুলোর আমার লসাগু করতে হইবে। তা লসাগু করলে কি কি কম আনকমা সব যায়, তাহলে এখানে এক্স আছে এক্স লিখছি, তাহলে আমার দেখো এই এক্স এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি লিখছি, আবার এক্স প্লাস টু এই এক্স প্লাস টু লিখছি, এক্স প্লাস থ্রি তো একটাই লিখছি, তারপর এক্স মাইনাস ফোর এই লিখছি, এক্স প্লাস থ্রি এত আমি লিখছি, তাহলে কমা আনকমা সব নিছি। এখন এই হর দ্বারা, এই ভগ্নাংশের এই হর দ্বারা এই প্রথম ভগ্নাংশের হরে ভাগ করবা, লসাগু এই হর দ্বারা প্রথম ভগ্নাংশের হরে আমার ভাগ করবা, ভাগ করলে যেটা আমার কমা যায় ওইটা আমার ভ্যানিশ হয়ে যায়। তাহলে কমা গেছে কি কি, এই এক্স আর এসে এক্স আর এক্স প্লাস থ্রি, এই দুইটা আমার কমা গেছে, এই যে এখানে আছে এক্স এক্স প্লাস থ্রি, তাহলে এক্স আর এক্স প্লাস থ্রি এইটা কমা গেছে, তাহলে আমার কমা যায়নি এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর, তাহলে আমি এইটা লিখে দিছি এক্স, এই X plus two X minus four, এই যে মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিছি। প্লাস দেওয়ার পর এখন এই যে হর আমি টু এ টু লিখছি, এখানে ওয়ান এই জন্য আমি লিখে নিই ওয়ান, ওয়ান না লাগলেও চলে, কিন্তু এখানে এরপর দ্বিতীয় ভগ্নাংশের হর তো আমার টু, এই জন্য আমি টু লেখা লাগছে, টু গুণ এখানে গুণ চিহ্ন দিছি। এখন আবার এই হরের এই লসাগুর হরের দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশের হরের আমি যদি ভাগ করি তাহলে যেটা ব্যানিশ হয়ে যায় এটা আমার বাদ দিতে হইবে। তাহলে X plus two X plus three, এই X plus two X plus three আমার বাদ হয়ে গেছে, তা থাকে আমার এক্স আর এক্স মাইনাস ফোর, তাহলে আমি এই গুণ চিহ্ন দিই এক্স তারপর এক্স মাইনাস ফোর, এই মাঝখানে বিয়োগ বিয়োগ দিয়ে দিছি। এখন আমার এখানে লফ আছে থ্রি, থ্রি দিছি। এখন আবার এই ভগ্নাংশের হর দ্বারা এই ভগ্নাংশের হরে আমার ভাগ করবা, তা ভাগ করলে আমার কমা যায় কি এক্স মাইনাস ফোর আর এক্স প্লাস থ্রি, এই X minus four X plus three এই দুইটা আমার বাদ যায়, তাহলে আমার থাকে তাহলে এই এক্স এক্স প্লাস টু, তাহলে এক্স এক্স প্লাস টু। এখন আমি পরের লাইনে কি করছি দেখো, পরের লাইনে যদি এখন এই এক্স প্লাস টু আর এক্স মাইনাস ফোর এই দুটো যদি আমি গুণ করো, তাই গুণ করলে কিন্তু S square minus two X minus eight হয়, এটা গুণ করলে কিন্তু এইরকমের হয়। এই দুইটা যদি আমার গুণ করো, এখন আমি গুণ করে দেখাইতেছি না, তুমি তোমরা গুণ করে দেখো, S square minus two X minus eight হয়। এই যে মাঝখানে প্লাস প্লাস দিছি, এখন টু টু এক্স দ্বারা যদি আমি এই দুইটার আমি গুণ করি তাহলে আমার two S square minus eight X হয়, কিন্তু এই টু এক্স দ্বারা আমার এই দুইটার গুণ করতে হইবে, তাহলে আমার গুণ করলে two S square minus eight X হয়। এই যে মাঝখানে মাইনাস মাইনাস দিছি, এখন এই থ্রি এক্স থ্রি এক্স দ্বারা যদি আমি এই দুইটারে গুণ করি তাহলে কিন্তু আমার S square three S square minus six X হয়। এই দুই এই থ্রি এক্স থ্রি এক্স দ্বারা এই দুইটারে গুণ করবা, তাহলে আমার হয় three S square minus six X. আর আমি লস, এই যে আমার লসাগুর, এই যে আমার হর, এই যে হরের আমি কোনো পরিবর্তন করিনি, হরটা আমি লিখে দিছি। এখন আর এইটা যদি আমি যোগ বিয়োগ করি দেখো, এই এস স্কয়ার এখানে আছে এস স্কয়ার, এখানে শুধু এস স্কয়ার আর এখানে আছে টু এস স্কয়ার, তাহলে আমার এস স্কয়ার আর এস টু এস স্কয়ার, তাহলে আমার আবার এখানে এখানেও কিন্তু থ্রি এস স্কয়ার আছে, এখানে আছে যে আমার থ্রি এস স্কয়ার, তাহলে দেখো এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে আমার এইখানে ধরি ওয়ান আর এখানে ধরি আমি টু, তাহলে আমার থ্রি হয়েছে। আবার এখানে কিন্তু মাইনাসের থ্রি, তাহলে আমার এই এস স্কয়ারটা আমার ভ্যানিশ হয়ে গেছে। এখন শুধু এক্স যদি এক্স দিয়ে যদি দেখি, এখানে মাইনাস টু এক্স, এখানে মাইনাস এইট এক্স, এখানে মাইনাস সিক্স এক্স, তাহলে আমার যোগ করলে হয় আমার sixteen X minus sixteen X, কারণ এটাও মাইনাসের এটাও মাইনাসের এটাও মাইনাসের, যোগ করলে হয় আমার মাইনাস ষোলো এক্স।
আর শুধু সংখ্যা যদি দেখি, শুধু সংখ্যা আছে যে আমার শুধু এই এইট, আমি এইট লিখে দিছি মাইনাস এইট। এখন মাইনাস এখানে আছে মাইনাস ষোলো এক্স আর এখানে আছে মাইনাস আট, তাহলে আমার ষোলো আর আটে গুণে আমি আট কমা নিতে পারি, মাইনাস এইট কমা নিতে পারি। তাহলে এইট কমা নিলে, যদি কমা নিলে তাহলে আমার দেখো এই আট দ্বারা যদি আমি ষোলোর ভাগ করি তাহলে আমি আট দুই গুণে ষোলো টু পাই, এই যে টু এক্স। আর এই মাইনাসে মাইনাস আমার প্লাস হয়ে যায়, আর তো কমায় গেছে, এখানে কিছু থাকে না, এই জন্য আমি ওয়ান লিখছি। এইটাই কিন্তু আমার অ্যান্সার।